তারা তাকে গ্রেপ্তারও করেনি এবং শাস্তির আওতায় আনতে পারেনি।
ঠিক।
কাজে এরা সমস্ত আইনের ধরাছোঁয়ার বাইরে থেকে তারা যে ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করেছে, মূলত আজকে যে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে বাংলাদেশে, এটার মূল কারণ হচ্ছে আমরা পাহাড়গুলো কেটে সাবাড় করে দিয়ে সেখানে আবাসন প্রকল্প করে অপরিকল্পিতভাবে টাকার পর টাকা আমরা গড়েছি, কিন্তু আমরা চট্টগ্রামকে একটি বাসযোগ্য শহরে পরিণত করতে পারি।
ঠিক।
কাজে এটার জন্য আমি মনে করি যে রাষ্ট্র এটার জন্য দায়ী, কারণ রাষ্ট্র এই ধরনের ভোটের অধিকার হরণ করে এক একজন ভূমিদস্যুকে, একজন ডাকাতের সর্দারকে ওয়ার্ড কাউন্সিলর হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
ঠিক ঠিক।
কাজে রাষ্ট্র আজকে এটার বাইরে যেতে পারে না। আমরা এই জন্য গত ১৬টি বছর যারা এই ধরনের দুর্নীতি করেছে, লুটপাট করেছে, দুঃশাসন করেছে এবং দেশকে একটা আপনার ধরেন জলবায়ু পরিবর্তন দ্রুত একটা ব্যবস্থা করে একটা যে মানুষের যে আবাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে চট্টগ্রামটা একটু অবাসযোগ্য শহরে পরিণত করেছে, তাদের বিরুদ্ধে আজকে আমি এখান থেকে বলতে চাই, তাদের এই শাস্তির বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে।
ঠিক।
আর যেটা খাল আমরা দেখতে পাচ্ছি কালিরছড়া খাল, এটা আমরা ইতিমধ্যেই আমাদের ইঞ্জিনিয়ার সাহেব এখানে যারা দায়িত্ব আছেন ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা অলরেডি সেখানে যারা অবৈধভাবে
চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে কালিরছড়াসহ সব খাল উদ্ধারের পাশাপাশি পাহাড়খেকোদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডা. শাহাদাত হোসেন। মঙ্গলবার নগরীর আকবরশাহ এলাকার লেকসিটি আবাসিক এলাকায় কালিরছড়া খাল পরিদর্শনকালে এই ঘোষণা দেন মেয়র। মেয়র বলেন, আমরা এখানে কালিরছড়া খাল দেখতে এসেছি। একসময় চট্টগ্রামে প্রায় ৫৭টি খাল ছিল, কিন্তু আজ এই সংখ্যা নেমে এসেছে মাত্র ৩৬টিতে। জলাবদ্ধতা নিরসনের জন্য সিডিএর উদ্যোগে যে প্রকল্প গ্রহণ করা হয়েছে, সেখানে ৫৭টি খাল থেকে কাজের জন্য ৩৬টি খাল চিহ্নিত করা হয়েছে। তবে এখনও ২১টি খাল অবহেলিত রয়ে গেছে। আমরা এই ২১টি খাল উদ্ধার করার চেষ্টা করছি। কালিরছড়া খালটি চট্টগ্রামের আকবরশাহ এলাকায় অবস্থিত। দীর্ঘ ১৬ বছর ধরে পাহাড় কাটার কারণে এই খালের অস্তিত্ব সংকটে পড়েছে। এখানে পাহাড় যারা কেটেছে তারা দীর্ঘদিন ফ্যাসিবাদী আওয়ামী লীগের পোষ্য ছিল। এক একজন কাউন্সিলর ছিল ভূমিদস্যু, এক একজন ডাকাতের সর্দার ছিল। এই যে জসিম, সে একজন ভূমিদস্যু। পাহাড় কাটার জন্য সে বিখ্যাত ছিল, কিন্তু তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার আইন কোন ব্যবস্থা গ্রহণ করেনি, তারা তাকে গ্রেপ্তারও করেনি এবং শাস্তির আওতায় আনতে পারেনি। পাহাড় কাটার পেছনে অনির্বাচিত শক্তি কাজ করেছে দাবি করে মেয়র বলেন, রাষ্ট্র এ সমস্যার জন্য দায়ী। ভোটের অধিকার হরণ করে অপরাধীদের কাউন্সিলর হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। এই অপরাধীদের মাধ্যমে দখল, লুটপাট ও দুর্নীতির শিকার হয়েছে শহরটি। গত ১৬ বছর ধরে চলা এই অব্যবস্থাপনার কারণে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি বাড়ছে। ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না যদি আমরা তাদের জন্য বাসযোগ্য পরিবেশ রেখে যেতে ব্যর্থ হই। আমাদের লক্ষ্য খালগুলো পুনরুদ্ধার করা। ইতিমধ্যে আমরা কালিরছড়া খালের কিছু